নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বোকারো স্টিল প্ল্যান্ট সেলের নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে, যেখানে ITI, diploma এবং ডক্টর, নার্স সব কিছুরই ভ্যাকেন্সি বেরিয়েছে। তো যারা ITI students আছো এবং হচ্ছে পলিটেকনিক স্টুডেন্ট আছো, তারা সবাই এই ভিডিওটা দেখবে। তো চলো বিস্তারিত আমি লাস্ট ডেট থেকে শুরু করে অ্যাপ্লিকেশান প্রসিডিওর, কবে অ্যাপ্লিকেশান তোমাকে করতে হবে, তার সম্পূর্ণ কিভাবে পরীক্ষা হবে সব কিছু আমি বলবো, তাই ভিডিওটা পুরোটা দেখবে। তো স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোকারো স্টিল প্ল্যান্ট, যেটার হচ্ছে এখানে ব্রোশিওরটা দেওয়া আছে। তো প্রত্যেকটাই আমি পার্ট বাই পার্ট তোমাদেরকে বলবো, তাই ভিডিওটা তোমরা স্কিপ করবে না কেউ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পোস্ট দেওয়া আছে, কোন পোস্টের জন্য কতগুলো ভ্যাকেন্সি আছে। এখানে সিনিয়র কনসালটেন্ট বা মেডিকেল অফিসার, এখানে সবাইকার ম্যানেজার, সবারই এখানে পোস্ট দেওয়া আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং আমি চলে যাব তোমাদের ডিপ্লোমা মানে পলিটেকনিকের এবং ITI এর বিশেষত টেকনিক্যাল পার্টটা নিয়ে। তো অপারেটর কাম টেকনিশিয়ান বয়লারের জন্য 8টা টোটাল ভ্যাকেন্সি আছে এবং এখানে দেখতে পাচ্ছ কোন মানে SC ST OBC-র জন্য কী কী ভ্যাকেন্সি আছে এখানে দেওয়া আছে পূর্ণাঙ্গ। নেক্সট হচ্ছে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান, যেটা বয়লার ITI-দের জন্য, সেখানে 12টা ভ্যাকেন্সি আছে এবং 6টা আনরিজার্ভের ভ্যাকেন্সি আছে। নেক্সট ঝাড়খণ্ড গ্রুপের এখানে তোমরা দেখতে পাবে মাইনিং ফোরম্যানের ভ্যাকেন্সি আছে, সার্ভেয়ার ট্রেডের জন্য ভ্যাকেন্সি আছে, অপারেটর কাম টেকনিশিয়ান যেটা হচ্ছে ডিপ্লোমা এবং অপারেটর কাম টেকনিশিয়ান যেটা হচ্ছে ট্রেনি ইলেকট্রিক্যালের জন্য, মাইনিং মেট এবং হচ্ছে ITI-দের জন্য অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান ট্রেনি 34টা ভ্যাকেন্সি আছে, 34 vacancy available for ITI students attendant cum টেকনিশিয়ানের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ। এবং হচ্ছে আর যেগুলো অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান আছে, এই যে 12টা, এই 12টাও কিন্তু ITI স্টুডেন্টদের জন্য। তাহলে কিন্তু সবচাইতে যে ভ্যাকেন্সিটা বেশি আছে সেটা হলো আমাদের ITI এর জন্য ভ্যাকেন্সি বেশি আছে এবং ডিপ্লোমার জন্য। বাকি যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো কম কম ভ্যাকেন্সি আছে। তো চলো আমরা এবার চলে আসি পুরো মেন পার্টের ভিডিওতে। তো বয়সের যদি কথা বলি, বয়সের তোমরা যারা SC ST আছো তারা তো ছাড় পাবেই, কিন্তু টোটালি বয়স কত লাগবে তোমাদের জন্য তোমরা এখানে দেখতে পাবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে অপশানটা আছে এখানে তোমরা সমস্ত কিছু তথ্যগুলো দেখতে পাবে। তো আমি চলে যাই তোমাদের ডিপ্লোমাদের জন্য। তো ডিপ্লোমা অপারেটর কাম টেকনিশিয়ান ট্রেনির জন্য 30 বছর হচ্ছে তোমাদের আপার এজ লিমিট, মানে তোমাদের 30 বছর বয়স থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ওর নিচে যদি থাকো। এবার হচ্ছে তোমাদের SC ST OBC-র জন্য ছাড় থাকবে, সেটা তোমরা পেয়ে যাবে, যেমন রিজার্ভেশন নিয়ম থাকে সেন্ট্রাল গভর্নমেন্টের। এখানে কি কি কোয়ালিফিকেশান লাগবে, মাধ্যমিক পাস হতে হবে এবং 3 ইয়ার্স ফুল টাইম ডিপ্লোমা হতে হবে। তো আমি তোমাদেরকে আগে অনেক ভিডিওতে বলেছি যে full time diploma 3 years করার যে সুবিধাটা, সেই সুবিধাটা হলো এই সমস্ত জায়গাতে তোমাদের কিন্তু কাজে লাগবে, মানে 2 বছরের ডিপ্লোমাটা তোমাদের কিন্তু এখানে কাজে লাগবে না। তো কোন ট্রেডের জন্য mechanical, electrical, chemical or power plant production or instrumentation ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তোমরা যদি ডিপ্লোমা করা থাকে তাহলে তোমরা কিন্তু পাবে অ্যাপ্লাই করতে। এবং first class boiler attendant certificate of competency তোমাদেরকে কিন্তু থাকতে হবে বয়লার অ্যাটেন্ডেন্ট, তবেই তোমরা কিন্তু বয়লার অ্যাটেন্ডেন্টের তোমরা পোস্টে অ্যাপ্লাই করতে পারবে।
কোয়ালিফাইং পার্সেন্টেজ এখানে দেখতে পাবে মিনিমাম 50% মার্কস তোমাদেরকে থাকতে হবে এবং 40% হলো এসসি এসটি পিডাব্লিউবিডিদের জন্য, তোমাদের ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য। এবার আসি অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান ট্রেনি, যেটা হচ্ছে তোমাদের বয়লার অ্যাটেন্ডেন্টদের জন্য। তো বয়লারের জন্য 28 বছর তোমাদের বয়স লাগবে, ম্যাট্রিকুলেশন মানে মাধ্যমিক উইথ ITI তোমাদের করা থাকতে হবে এই আমার তোমাদের বয়লার ট্রেড থেকে, এবং হচ্ছে সেকেন্ড ক্লাস যদি বয়লার অ্যাটেন্ডেন্ট সার্টিফিকেট থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট আমি অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ানের যেটা সমস্ত ITI এর জন্য সেটা আমি আসবো। এখানে তোমরা দেখতে পাবে অপারেটর কাম টেকনিশিয়ান ইলেকট্রিক্যালের জন্য ভ্যাকেন্সি আছে, যেটা তোমাদের 3 ইয়ার্স ইলেকট্রিক্যাল তোমরা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। মাইনিংয়ে তোমাদের যদি পলিটেকনিক মানে ডিপ্লোমা করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মাইনিং ফোরম্যান যদি থাকে 3 ইয়ার্স ডিপ্লোমা তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সার্ভেয়ার ট্রেডে যদি তোমাদের ডিপ্লোমা করা থাকে তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখতে পাবে প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাদের দেওয়া আছে এবং এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের এখানে কিন্তু লাগবে সার্ভেয়ার ট্রেডের জন্য এবং মাইনিং ফোরম্যানের জন্য কিন্তু মানে খনিতে কাজ করার জন্য তোমাদের এক্সপিরিয়েন্স কিন্তু লাগবে, তবেই অ্যাপ্লাই করতে পারবে। এবার মাইনিং মেটের জন্য, মাইনিং মেটটা তোমরা এখানে দেখতে পাবে মাধ্যমিক পাস হতে হবে এবং মাইনিং মেটের যে কোর্স হয় সেটার সার্টিফিকেট তোমাদেরকে থাকতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং এক বছর তোমাদের কোয়ালিফিকেশান, তোমাদের যে এক্সপিরিয়েন্স সেটা লাগবে। তো এবার আসে তোমাদের ITI পাসদের জন্য। তো ITI পাসদের জন্য কি বলা আছে, অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান ট্রেনি যেটা আছে তোমাদের, সেখানে 28 বছর তোমাদের বয়সের মধ্যে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং ITI যে ট্রেড, যে কোনো ট্রেড থেকে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ম্যাট্রিকুলেশন মাধ্যমিক পাস এবং তোমাদের ITI থাকতে হবে এবং হচ্ছে এক বছর তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ করতে হবে। যে ওর মাইনিং যেটা তোমাদের আয়রনের মাইনিং যেটা আছে, খনি আছে, সেখানে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং যদি স্টিল প্ল্যান্টের থাকে তাও হবে। তো সেটা তোমাদের ISPর আন্ডারেই তোমাদেরকে কিন্তু করতে হবে। যদি করা থাকে তাহলেই তোমরা কিন্তু এক্সপিরিয়েন্স থাকলে মানে অ্যাপ্রেন্টিসশিপের সার্টিফিকেট থাকলে তবেই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই বোকারো স্টিল প্ল্যান্ট যেটা আছে সেখানে কিন্তু ম্যাক্সিমাম সময়ে আমরা দেখে এসেছি যেটা অ্যাপ্রেন্টিসশিপ থাকলে তবেই কিন্তু ITI স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারে। এবং বাকি কি আছে এখানে দেখে নিই আমরা। বাকি যেগুলো আছে তোমাদের এজ লিমিটে তোমরা এখানে ছাড় পেয়ে যাবে, যারা SC ST আছো তারা 5 বছর এবং ওবিসিরা 3 বছরের ছাড় পেয়ে যাবে। এবার হচ্ছে তোমাদের হাইট ওয়েটের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড যেটা তোমাদেরকে দেখতে পাবে যে ছেলেদের জন্য তোমাদের 155 সেন্টিমিটার ইঞ্জিনিয়ারিং ট্রেডের জন্য লাগবে, আর 150 সেন্টিমিটার নন ইঞ্জিনিয়ারিং যে সমস্ত পোস্টগুলো আছে সেগুলোর জন্য। আর ফিমেলদের জন্য মানে মেয়েদের জন্য 143 সেন্টিমিটার তোমাদের হাইট লাগবে, আর ছেলেদের জন্য ওয়েট হচ্ছে 45 কেজি এবং হচ্ছে মেয়েদের জন্য 35 কেজি ওয়েট তোমাদেরকে থাকতে হবে মিনিমাম। আর চেস্ট মেজারমেন্ট 72 সেন্টিমিটার এবং 75 সেন্টিমিটার অন এক্সপেনশন, মানে ফুলিয়ে পর তোমাদের 75 সেন্টিমিটার তোমাদেরকে মাপ নেওয়া হবে। আর মেয়েদের জন্য 75 সেন্টিমিটার তোমাদেরকে থাকতে হবে মিনিমাম এবং হচ্ছে 79 সেন্টিমিটার তোমাদেরকে মানে ছাতি তোমাদেরকে ফোলানোর পরে তোমাদেরকে মাপ নেওয়া হবে। এবার ভিজুয়াল তোমাদের হচ্ছে, ভিজুয়াল তোমাদের চোখের জ্যোতি তোমাদেরকে নেওয়া হবে, এই টেস্টটা তোমাদের থাকবে, তবে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার হচ্ছে সিলেকশন প্রসিডিওরে যদি কথা বলি, তাহলে সিলেকশন প্রসিডিওর তোমাদের ITI এবং ডিপ্লোমাদের জন্য সবারই কিন্তু পরীক্ষা হবে, সিবিটি এক্সাম হবে এবং সিবিটির পরে তোমাদেরকে কিন্তু স্কিল টেস্ট বা ট্রেড টেস্ট তোমাদেরকে দেওয়া হবে। সেই স্কিল টেস্ট এবং ট্রেড টেস্টে তোমাদেরকে পাস করতে হবে, সেইখানে পাস করলে তবেই তোমরা কিন্তু সেই চাকরিটা কিন্তু পাবে। এবার হচ্ছে ট্রেনিং প্রফেশন তোমাদের কিন্তু থাকবে। স্যালারি স্ট্রাকচারটা তোমাদের যদি বলি, তাহলে স্যালারি স্ট্রাকচার তোমাদের ITI এবং হচ্ছে ডিপ্লোমাদের জন্য যে স্যালারি স্ট্রাকচার থাকবে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যারা ডিপ্লোমা থাকবে মানে অপারেটর কাম টেকনিশিয়ান যারা থাকবে তাদের জন্য ডিপ্লোমা পাসদের জন্য স্যালারিটা হলো 26,600 থেকে 38,920 টাকার মধ্যে তোমাদের কিন্তু স্যালারি থাকবে, উইথ 3% তোমাদের ইনক্রিমেন্ট থাকবে বছরে। আর ITI পাসদের জন্য যে স্যালারিটা থাকবে তোমরা এখানে দেখতে পাবে 25,070 টাকা থেকে 35,070 টাকা পর্যন্ত তোমরা স্যালারি পাবে এবং বছরের শেষে 3% ইনক্রিমেন্ট কিন্তু তোমরা পাবে। তবে এই যে স্যালারিটা, এই স্যালারিটা তোমরা কখন থেকে পাবে, জয়নিংয়ের সময় থেকে কি পাবে না পাবে না, এটা পাবে তোমরা কখন না অপারেটর কাম টেকনিশিয়ান যে ট্রেনিং থাকবে তারা 2 বছর ট্রেনিং করবে এবং অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান ট্রেনিং যেটা আছে তারাও 2 বছর ট্রেনিং করবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে মানে প্রথম বছর এবং দ্বিতীয় বছর তোমরা যে স্যালারিটা পাবে সেটা এখানে দেওয়া আছে। ITIদের জন্য 12,900 এবং সেকেন্ড ইয়ারে দ্বিতীয় বছর তোমরা 15,000 টাকা কিন্তু পাবে। আর ডিপ্লোমাদের জন্য 16,100 টাকা প্রথম বছর পাবে আর 18,300 টাকা পাবে দ্বিতীয় বছর তোমাদের ডিপ্লোমাদের জন্য। এই অপারেটর কাম টেকনিশিয়ান ট্রেনিং যেটা আছে সেটা পলিটেকনিক বা ডিপ্লোমা পাসদের জন্য এটা কিন্তু তোমাদের কিন্তু লাগবে, এই স্যালারিটা তোমরা কিন্তু পাবে। এবার তোমরা ফর্ম ফিল আপের জন্য কত ফিজ লাগবে এখানে দেখতে পাবে। তোমরা S1 category যেটা আছে সেটা তোমাদের কিন্তু লাগবে জেনারেল এবং OBC মানে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান যারা ট্রেনিং আছে ITI স্টুডেন্টরা যারা অ্যাপ্লাই করবে তাদের 300 টাকা লাগবে। আর SC ST PWBD যদি ক্যান্ডিডেট হয় তারা 100 টাকা পেমেন্ট করবে। আর ডিপ্লোমা পাসদের জন্য যেটা লাগবে সেটা 500 টাকা লাগবে আর 150 টাকা লাগবে যারা SC ST হবে তাদের জন্য। এবারে অ্যাপ্লাই কী করে হবে না, অ্যাপ্লাই এখন তোমাদের শুরু হয়নি, তো অ্যাপ্লাই করতে হবে সেলের যে ওয়েবসাইট আছে সেই সেলের ওয়েবসাইটে ক্যারিয়ার অপশানে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো আমি তোমাদেরকে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যখন থেকে অ্যাপ্লাই শুরু হবে সেটা আমি টেলিগ্রামে তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমরা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে থাকো এবং আমাদের যে চ্যানেলটা ইউটিউব চ্যানেল সেটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। কাজেই তোমরা কিন্তু সমস্ত নোটিফিকেশান পাবে, কখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, পরীক্ষা কখন হবে, পরীক্ষার কী ফরম্যাট থাকবে, সমস্ত কিছু কিন্তু সেলের সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। এবার হচ্ছে তোমরা যখন অ্যাপ্লাই করবে তার কিছু নির্দেশ এখানে দেওয়া হয়েছে যে তোমাদের কি কি লাগবে। তো অ্যাপ্লিকেশন যেহেতু এখনও শুরু হয়নি তার জন্য এই বিষয়গুলো আমি যাচ্ছি না। আর পরীক্ষা কীভাবে হবে, পরীক্ষার কী সাবজেক্ট থাকবে সেই বিষয়টাও আমি এখন যাচ্ছি না। জেনারেলি তোমাদেরকে এই ভিডিওগুলো তোমাদের আসবে পরপর, তো অবশ্যই তোমরা ফলো রাখো। আর অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে স্টার্টিং ডেট এখানে দেখতে পাচ্ছ 16ই এপ্রিল থেকে তোমাদের কিন্তু স্টার্টিং শুরু হচ্ছে 16/4/2024 থেকে, আর ডেট শেষ হচ্ছে তোমাদের 7ই তোমাদের মে পর্যন্ত তোমাদের কিন্তু চলবে। তাহলে তোমাদের কিন্তু 16 তারিখ থেকে শুরু হবে, যেহেতু এই মাসে তোমাদের শুরু হচ্ছে না, তো কাজেই তোমাদের কিন্তু কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে তার ভিডিও এবং বিস্তারিত ভিডিওগুলো আমি কিন্তু তোমাদেরকে নিয়ে আসবো, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই ফলো রাখবে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর যদি তোমাদের কিছু অবশ্যই বলার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমাদের যতটা সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলো বাই বাই।